বৃষ্টির মধ্যে ছাদ বাগানের বেশ কিছু কাজ সেরে নিয়েছি, সাথে পুজোর ফুলও তুলে নিয়েছি। কালকে যে ফলগুলো তুলেছিলাম সেইগুলো গোপাল ভোগ দেওয়ার পর আজকে একটু চাট বানাবো, কারণ আমার ছেলে এমনি এমনি ফল খেতে চায় না। ফলগুলোকে ছোট ছোট টুকরো করে একটা বড় জায়গায় নিয়ে নিয়েছি, অল্প সামান্য নুন দিয়ে দিয়েছি, শুকনো খোলায় ভেজে রাখা ধনে এবং জিরে গুঁড়ো দিলাম অল্প পরিমাণে। এবার দেবো ব্ল্যাক পেপার, বাগানের তোলা একটা গোটা লেবু দেবো, বীজটা সরিয়ে দেবো, আর দেবো একটুখানি গুড়। তো আমার কাছে তালের গুড় ছিল, সেই তালের গুড়টাই অল্প করে দিয়ে দেবো। ব্যাস খুব ভালোভাবে মেখে নেবো। তবে এখানে আম আর কলাটা কিন্তু বাজারের কেনা, শসাটা আর পেয়ারাটা আমারই বাগানের, লেবুটাও আমার বাগানের। ব্যাস খুব সুন্দর লাগে খেতে। এইভাবে করলে তো আমার ছেলে খুব ভালোবেসে খায়, না হলে ওকে খাওয়ানোই যায় না, সব সময় খালি খেলা খেলা। আগে যখন মেয়ে থাকতো তখন সবাই মিলে আনন্দ করে খেতাম, যেহেতু মেয়ে নেই তাই একা একা ভালোও লাগে না। আর প্রত্যেকটা দিন বাজারের কেনা ফলের সাথে নিজের বাগানের তোলা ফল দিয়ে গোপালকে ভোগ দিতে পারি, এটাই তো বড় কথা।